আসসালামু আলাইকুম সবাইকে Asad sir ninety seven Facebook পেজের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আমি এখন যে ভিডিওটা তৈরি করছি এটি হচ্ছে অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশন দুই হাজার পঁচিশ। এই দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত শিক্ষার্থীদের বোর্ড রেজিস্ট্রেশন কিভাবে করতে হবে সেই বিষয়টাই ভিডিওর মাধ্যমে আমি শেয়ার করছি। প্রথমে শিক্ষা প্রতিষ্ঠানের আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে সংশ্লিষ্ট বোর্ডে প্রবেশ করতে হবে। আমি এখানে ঢাকা বোর্ডের এইটের রেজিস্ট্রেশনটা কিভাবে করতে হবে সেই বিষয়টা আমি দেখাবো ভিডিওর মাধ্যমে। তা প্রথমে ওই শিক্ষা প্রতিষ্ঠানে কতজন অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত আছে সেই শিক্ষার্থীর টাকা ব্যাংকে জমা দিতে হবে, মানে রেজিস্ট্রেশন ফিটা ব্যাংকে জমা দিতে হবে। ব্যাংকে জমা দিলে চব্বিশ ঘন্টার মধ্যে ওই প্রতিষ্ঠানের প্যানেলে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের রেজিস্ট্রেশনের পেজটি ওপেন হবে, তারপরেই রেজিস্ট্রেশন করা যাবে। যেহেতু আমি আমার শিক্ষা প্রতিষ্ঠানের রেজিস্ট্রেশন ফিটা ব্যাংকে জমা দিয়েছি, এই কারণে আমার অষ্টম শ্রেণীর রেজিস্ট্রেশনের পেজটি ওপেন হয়েছে। কিভাবে এটা পূরণ করতে হবে সেটা আমি আমার এই ভিডিওর মাধ্যমে দেখাবো। প্রথমেই এই দেখেন বাম পাশে এই ইএসআইএফ এইট জেসি, এটার মধ্যে এটাকে ক্লিক করতে হবে। এটা ক্লিক করলে এইট জেসি সেশন দুই হাজার পঁচিশ এটার মধ্যে প্রবেশ করতে হবে। এটার মধ্যে প্রবেশ করলে একটা পেজ আসবে। এই যে পেজ, এই পেজটাতে ফিল আপ করে সেভ করতে হবে। নিচে সেভ আছে, ফিল আপ করার পর সেভ করলেই এটা সেভ হয়ে যাবে এবং এর রেজিস্ট্রেশন কার্যক্রমটা শেষ হয়ে যাবে। এই অষ্টম শ্রেণীর ওই শিক্ষার্থীর সেভ করলেই ওই শিক্ষার্থীর রেজিস্ট্রেশন এর কাজটা শেষ হবে। তো এখানে প্রথমেই বলেছে যে সিক্স ইনফরমেশন, এখানে সিক্স এর ইনফরমেশন এই চারটা অপশনে দিতে হবে ওই শিক্ষার্থীর। প্রথমে আছে বোর্ড, তো এখানে একটা বোর্ড সিলেক্ট করে দিতে হবে। ওই শিক্ষার্থীর যে বোর্ড রেজিস্ট্রেশন কার্ডে আছে সেই বোর্ডটা সিলেক্ট করতে হবে। পাসিং ইয়ার দুই হাজার তেইশ হবে সবার ক্ষেত্রে। তারপরে রেজিস্ট্রেশন নং, ওই শিক্ষার্থীর সিক্স এর যে রেজিস্ট্রেশন কার্ড আছে সেই রেজিস্ট্রেশন কার্ডের রেজিস্ট্রেশন নম্বর আছে সেটা এখানে বসাইতে হবে। তারপরে ওই শিক্ষার্থীর সিক্স এর যে রোল ছিল ওই রেজিস্ট্রেশন কার্ডে আছে সেই রোলটা এখানে বসাইতে হবে। রোল বসানোর পরে এরপরে আছে স্টুডেন্ট ইনফরমেশন, স্টুডেন্ট ইনফরমেশনটা ফিল আপ করতে হবে। এখানে ইএসআইএফ সিরিয়াল নং, এখানে একটা নম্বর দেবে শিক্ষা প্রতিষ্ঠান থেকে। এরপরে সেকশন, সেকশন এ না B, section A B C, যে ওই শিক্ষার্থী কোন সেকশনে পড়াশোনা করছে, অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত আছে সেই সেকশনটা এখানে সিলেক্ট করতে হবে। এরপরে ডান পাশে আছে ফটো, ওই শিক্ষার্থীর ফটোটা ডেস্কটপে আগে নিয়ে রাখতে হবে। তারপরে সেই শিক্ষার্থীর ছবিটা এই সোর্স ফাইল থেকে নিয়ে সেই ফাইল থেকে নিয়ে এখানে সিলেক্ট করে দিতে হবে।
আর হচ্ছে এই roll Dhaka board Dhaka board দিছি এবং পাসিং ইয়ার এবং রেজিস্ট্রেশন রোল নম্বর এগুলা দিলে অটোমেটিক ওই শিক্ষার্থীর সার্ভার থেকে ওই শিক্ষার্থীর নাম, পিতার নাম, মাতার নাম এগুলো এখানে বসে যাবে অটোমেটিক, এটা লেখা লাগবে না। এরপরে ক্লাস রোল, অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত ওই শিক্ষার্থীর ক্লাস রোলটা এখানে লিখতে হবে। এরপরে ন্যাশনালিটি বাংলাদেশি এখানে দেওয়াই আছে। রিলিজিয়ন, ওই শিক্ষার্থীর ধর্মটা সিলেক্ট করে দিতে হবে, ইসলাম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে ধর্ম সেটা সিলেক্ট করে দিতে হবে। এরপর আছে হোম ডিস্ট্রিক্ট, ওই শিক্ষার্থীর নিজ জেলা মানে হোম ডিস্ট্রিক্ট, জন্ম জেলা কোনটা সেটা এখান থেকে ড্রপডাউন মেনু থেকে সিলেক্ট করে দিতে হবে। এরপর আছে শিফট, এটা কোন শিফট, মর্নিং না ডে, যদি ডে হয় ডে, মর্নিং হলে মর্নিং সিলেক্ট করে দিতে হবে। এরপরে মোবাইল নম্বর, ওই শিক্ষার্থীর ফাদার, মাদার অথবা লিগাল গার্ডিয়ান অভিভাবকের একটা মোবাইল নম্বর এখানে দিতে হবে। এরপরে ডেট অফ বার্থ, এটা অটোমেটিক সার্ভার থেকে বসে যাবে। ভার্সন বাংলা হলে বাংলা, ইংলিশ হলে ইংলিশ সিলেক্ট করে দিতে হবে। এরপরে সেক্স, পুরুষ না মহিলা সেটা সিলেক্ট করে দিতে হবে, মেল না ফিমেল সেটা সিলেক্ট করে দিতে হবে। এরপরে ডিসেবিলিটি, যদি ওই শিক্ষার্থীর কোনো প্রতিবন্ধকতা থাকে সেটা কোন ধরনের প্রতিবন্ধকতা সেটা সিলেক্ট করে দিতে হবে এবং সেই প্রতিবন্ধকতার সার্টিফিকেটটা, ফাইলটা বা সার্টিফিকেটটা এখানে, সনদটা এখানে আপলোড দিতে হবে। আপলোড দিতে হবে জেপিজি আকারে, এই যে জেপিজি, অনলি জেপিজি, এটা পিডিএফ দেওয়া যাবে না, এখানে জেপিজি আকারে দিতে হবে। আর যদি তার কোনো প্রতিবন্ধকতা না থাকে তাহলে এটা কিছুই করা লাগবে না, এখানে এটা আর এটা এই দুইটা অপশন এইভাবেই থাকবে, সমস্যা নেই। এরপরে এই যে সাবজেক্টগুলোর নাম অলরেডি এখানে দেওয়াই আছে সার্ভারে। এরপরে এখানে আছে দেখেন, এখানে যেটা বসাইতে হবে যে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট সাবজেক্ট, এখানে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট সাবজেক্টটা ওই প্রতিষ্ঠানের অষ্টম শ্রেণীর কোনটা পড়ানো হচ্ছে সেইটা, সেই বিষয়টা এখান থেকে শুধু সিলেক্ট করে দিতে হবে, যে এগ্রিকালচার স্টাডিজ না অ্যারাবিক না ফিজিক্যাল এডুকেশন অ্যান্ড হেলথ, মানে ওই প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান যে সাবজেক্টটা ধারাবাহিক মূল্যায়নের মধ্যে আছে সেটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে ড্রপ ডাউন মেনু থেকে। সিলেক্ট করার পরে এই যে সেভ, এই যে ডান পাশে যে সেভ লেখা আছে, এই যে সবুজ রঙের মধ্যে যে সেভ লেখা আছে, এই সেভে সেভ করে সেভ করতে হবে। সেভ করলে তাহলে এই শিক্ষার্থীর রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনটা সার্ভারে সেভ হয়ে যাবে। এইভাবে পর্যায়ক্রম ওই শিক্ষা প্রতিষ্ঠানে যতগুলো অধ্যয়নরত শিক্ষার্থী আছে সবার তথ্য এইভাবে দিয়ে সেভ করলে রেজিস্ট্রেশন কমপ্লিট হয়ে যাবে। আশা করি আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে বুঝতে পেরেছেন যে কিভাবে অষ্টম শ্রেণীতে অধ্যয়নরত দুই হাজার পঁচিশ সালের অষ্টম শ্রেণীর বোর্ড রেজিস্ট্রেশনটা কিভাবে করতে হবে। আমি এখানে ঢাকা বোর্ডের বিষয়টা দেখিয়েছি, ঢাকা বোর্ডের অষ্টম শ্রেণীর দুই হাজার পঁচিশ সালের এবারের রেজিস্ট্রেশনটা কিভাবে ফর্মটা পূরণ করতে হবে সে বিষয় নিয়ে ভিডিওর মাধ্যমে দেখিয়েছি। সবাইকে আবারও আমার Asad Khan ninety seven Facebook পেজের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং ধন্যবাদ।
সবাইকে আবারও ধন্যবাদ দিয়ে শেষ করছি।